চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শি জ্ঞান যে গৃহের প্রাচী আপন দিবস প্রাঙ্গ বসুধারে ধারে খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ে উৎস মুখ হতে উচ্ছসিয়া ওঠে যেখা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্ম ধারাধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারে মরুবালু রাশি বিচারের স্রোত ফেলে নাই গ্রাসী পৌরুষের করেনি শতধা নি তো তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয়ে আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করজাগরিত ভারতের সেই স্বর্গে করজাগরিত ভারতেরে সেই স্বর্গে করজাগরিত